বন্ধুরা, এখন আমার হাতে যেই গাছটি দেখছো এটা হলো আমার নিজস্ব একটি গ্রাফটিং বাঁধা রুস্টকের উপরে। গ্রাফটিংয়ের ডালটার নাম হলো ব্ল্যাক মোনালিসা। এর আগেও তোমাদেরকে একটা শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম ব্ল্যাক মোনালিসা, এবং গাছটাকে কদিন আগে আমি টবে রিপোর্টিং করেছি, সেটাও তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তোমরা যারা যারা আমার ভিউয়ার্স তারা দেখেছো, আর যারা যারা নতুন দেখছো তারা সেই ভিডিওটি গিয়ে দেখতে পারো, খুবই সুন্দর একটি video. দুটো রুস্টকে টোটাল 4টে ডাল গ্রাফটিং বেঁধেছিলাম। আগেরটা তাড়াতাড়ি হয়ে গিয়েছে, এটা একটু দেরি করে হয়েছে, তো এটাও তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো এখন প্লাস্টিকটি খুলে নেব। প্লাস্টিকটি 2 থেকে 3 দিন আগে আমি প্লাস্টিকটি ছিঁড়ে দিয়েছিলাম, কারণ ভিতরের ডালটি যেহেতু প্লাস্টিকের মধ্যে এয়ার টাইট হয়েছিল, তো বাইরের বাতাসটি যাতে মানিয়ে নিতে পারে এবং ওয়েদারটা যাতে একটু মানিয়ে নিতে পারে, সেই কারণে প্লাস্টিকটি ছিঁড়ে দিয়েছিলাম। ছিঁড়ে দেওয়ার পরে প্লাস্টিকের ছেঁড়া যে ফাঁকা জায়গাটা, সেখান থেকে ডালটা বেরিয়ে এসছে, বেরিয়ে এসে লম্বা হয়ে বেড়ে উঠছে। তো আমি এখন প্লাস্টিকটি খুলে দিলাম তোমাদের সামনে, তোমরা দেখতে পারছো। এবং দুটি ডাল দেখো, একটা তো সাকসেসফুল হয়ে গিয়েছে, আরেকটা ডাল জীবিত আছে, কিন্তু ওটার থেকে এখনও কোনো রকম পাতার কোনো রকম কিছু দেখা যাচ্ছে না। আশা করছি বেরোতেও পারে। নার্সারিতে গাছটা আনতে গিয়ে অনেকটা বেশি দামই চেয়েছিল, সেই কারণে গাছটা আনিনি। লুকিয়ে গাছের থেকে একটা ডাল ভেঙে নিয়ে এসেছিলাম। আমার ছাদ বাগানে এখন একটা নতুন ভ্যারাইটির এবং একটা সদস্য হয়ে গিয়েছে। নিজের হাতে তৈরির গাছ দেখলেই মনটা খুশিতে ভরে যায়।